কি নাম তোমার? জোরে বলো, জোরে কও, কি নাম? আসতে কোনো কথা নাই আমার কাছে, জোরে কও, স্পষ্ট করে কথা বলো। কি নাম? তোমরা কোত্থেকে ধরছো, কে কোত্থেকে আসছো? ওই দিন তো 60 জন মারা দেওয়া হয়েছিল। কি নাম তোমার? তুমি অন্যজন, কি নাম? নাম কও।
না, না কইতাম নাম কইতাম না।
হ্যাঁ, নাম তো অবশ্যই তোমার বলতে হবে।
না
তুমি এখন আমার কাছে বাধ্য, এটা জানো?
না কইতাম না।
কইবা তো হইলে আবার আরো মার খাইবা, মার খাইবা আরো?
না না নাম কই।
তাইলে কই এলাও। কয়জন আছো তোমরা?
600।
600? আরে 600 জন এখানে আছো না আশেপাশে আছে?
আছে আশেপাশে।
আশেপাশে আছে। এই 600 জনকে আশেপাশে থাকতে বলো, বলো হুজুর একজন একজন করে তোমাদেরকে ডাকবে। আচ্ছা, তাহলে তুমি কি দলের প্রধান?
না।
কি যে দলের প্রধান তাকে বলো আসতে। তোমাদের 600 জনের দলের প্রধান যে, তাকে ডাক দাও, আসতে, সালাম দিতে বলো।
সালাম দিতাম।
তোমরা কি হিন্দু? হিন্দু?
হুম।
আচ্ছা, তাহলে সালাম দিতে না?
না।
তাহলে তো তুমি আমাদের মুসলমানের রীতি ভঙ্গ করছো, এখন তোমার পরে সাজা হইব, আগে তোমার পরে সাজা হইব।
না না না।
তাহলে তুমি আমার বাধ্য, আগে অবশ্যই আমাকে সালাম দিতে হবে।
সালাম।
হুম, কি দিবা?
সালাম দিতাম। দিতাম।
নমস্কার দিবা? নমস্কার দিবা?
হুম।
আমরা তো নমস্কার গ্রহণ করি না, আমরা তো সালাম গ্রহণ করি। সালাম সালাম দাও
সালাম আলাইকুম।
জোরে জোরে কও যে সবাই শুনতে হইব। হ্যাঁ শুনছি আমি, আবার আরো জোরে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম না বললে তো আবার আপনার উপরে সাজা আসবে। জমতে থাকুক। কি হয়?
নাম কইতাম না।
হ্যাঁ, তো এই যে আগুন জ্বলতে থাকুক তোর শরীরে।
নাম কইতাম না।
আল্লাহ তার শরীরে আগুন বৃদ্ধি করে দেন, আল্লাহ তার শরীরে আগুন বৃদ্ধি করে দেন।
না না
যতক্ষণ পর্যন্ত সে তার সঠিক নাম না বলবে ততক্ষণ পর্যন্ত তার শরীরে আগুন বৃদ্ধি হতে থাকুক, বৃদ্ধি হতেই থাকুক।
না নাম
হ্যাঁ, চাইলে চোখ ফিরে যাবে আমার দিকে চাইলে। আচ্ছা, তোর শাস্তা আসা একটু ভালো করে চা, আর করে চেষ্টা ভালো করে চা। হুম, একে কেন ক্ষতি করতেছে কেন বলো? হ্যাঁ,
সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে এই জন্য?
সুন্দর লাগছে।
আচ্ছা, তখন কতদিন যাবত তুমি পছন্দ করে রে? আরে
অনেকদিন।
হ্যাঁ, স্পষ্ট করে কও, কতদিন? অনেক দিন। কয় বছর হইব? 1-1.5 বছর। আচ্ছা, তুমি হিন্দু না মুসলমান? হিন্দু। তো হিন্দু কি মুসলমানরা পছন্দ করতে রে?
হিন্দু।
তুমি হিন্দু বানালে পারে? আল্লাহ আকবার, কও কি তুমি? আচ্ছা, তুমি মুসলমান হয়ে যাও, মুসলমান হয়ে যাও, তুমি হয়ে যাও।
না না না
কালিমা পড়ো, লা ইলাহা পড়তা না?
না
আচ্ছা, তুমি একলা ভালোবাসো না আরো কতজন আছে?
আল্লাহ
আরো কয়জন আছে?
হাজার
হাজার। এখন এই সাইডে বাজে তো 600 আছে, এই 600 জনে কি আরে ভালোবাসে না তোমারে সাহায্য করে? তোমারে সাহায্য করে। তুমি সহ এই 600 জন যখন মৃত্যুবরণ করবা,
না না না
মরতা না? কালকে সারা রাত্রে কষ্ট দিছে কে? তুমি দিছ। তাহলে আমরা তো দাঁড়াইয়া দিলাম, এরপরে চলে গেছো, আবার আইছো, আইসো কে আবার?
ডাক্তার
কে ডাকছে? নাজিয়া ডাকছে? মিথ্যা কথা কয় না। হ্যাঁ জামাই আছে না, হ্যাঁ জামাই না, জামাইরে না ডাকছে, তোমার কি ডাকছে নি? তোমার লোকে কি আর বিয়ে হয়েছে?
না বিয়া করবো।
তুমি বিয়ে করবা? তোমার বিয়ে করার জিনিস আসেনি? হ্যাঁ, হে তো হ্যাঁ জামাইরে ডাকছে, তোমারে ডাকে না। তুমি এইসব কেটে এটা অপরাধ হয়েছে। এখন অপরাধের সাজা তুমি ভোগ করবা কি?
না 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 না
অবশ্যই করবা না কি আবার? দেখো না এখন কি হয় তোমার অবস্থা।
না
এই 600 জন একে একে সবার এখন বন্দি করা হবে,
না না
দেখো।
না না বন্দি করেনি।
তাহলে হুমকি দিচ্ছে কেন? কালকে রাত্রে আমার 1 ঘন্টা সময় লাগলো ভিডিও কলে, এরপরে হেদেরও সময় হয়েছে। এক তারিখ থেকে আরো আগে আইস, অনেক জ্বালাতনও পরে না, আমার ফোন দিছে না, দুইটা তার ফোন দিছে না। তাহলে কালকে রাত হ্যাঁ 12টা বাজে আইস। হুম, তারপর ঘরের মধ্যে আইস। হুম, ডাক দিছো তুমি, ওড়ে নাই না, ওড়ে তুমি আসছো, আইসা কি দেখছো? কি দেখছো কও? কি কয়ে বাইরে, কি কথা কয়ে বাইরে বাইর করছো? জোরে কও।